আরে দেবর, জোরে ধাক্কা দেও, জোরে যদি ধাক্কা না দেও রাস্তা তো ক্লিয়ার হইব না। দেখো না রাস্তায় কত জ্যামজট লাইগা রইছে, জোরে দাও। যাই, বাসায় যেহেতু কেউ নাই, ভিডিওটা একটু ভালো করে দেখি। ইস, কিভাবে আদর করতেছে, একটা বার ভাবা যায়? এইরকম একটা বার যদি আদর আমারে করতো, আমার জীবনটা পুরো ধন্য হয়ে গেত। এই কথা কয়ে সময় নষ্ট করেন যাবো না, আগে দেখি। ইস, ভাই নাম্বারটা যদি পাইতাম রে, কি যে ভালো হইতো। একটা বার ফোন দিলাই আমার এমন করে আদর করে দিয়ে গেত। আর আমার জামাই, হ্যাঁ, চিটাগাং গেছে, 2 মাস হয়ে গেছে, আমার কোনো খবর নাই। ফের কি এই ভিডিওটা পাঠাই দিব নাকি? দেখ কেমন করে আদর করে।
ভাবি কি করতেছো তুমি এনে বইয়া?
ও কি করবো, ফোন দিকে টাইম পাস করতেছিলাম।
ও ভাবি, কয়টা টাকা লাগবো, কয়টা টাকা দাও না।
তা কি মনে করিয়া টাকা দিয়ে কি করবি?
ইয়ে মানে লাগবো, মানে একটা জায়গায় যাবো আর কি।
কোনে যাবি সেটা তো কবি।
ভাবি একটু রেস্টুরেন্টে যাবো।
ও গার্লফ্রেন্ড আছে নাকি?
তুমি তো বুঝোই যে পোলা মানুষ রেস্টুরেন্টে যায় কি লিগা।
হ্যাঁ, গার্লফ্রেন্ড নিয়ে তুমি টিয়া নষ্ট করবা, আর এটা তোমার আমি দিমু, আমার টাকা পয়সা নাই।
তুমি স্যার আমার দিব কারা টাকা কো, বাড়ি থাকে সেই সিটাং, তুমি তো আছো বাড়িতে একলা, তুমিও যদি কেউ টাকা দিবা না তাহলে আমি কেমনে চলবো?
এই যে কথাটা যে কইলা, তো তুমিও তো একলা আছো, তোমার বাড়ি থাকে চিটাগাং, যে আমি একলা একলা থাকি, আমি কি চাইলে একটা বয়ফ্রেন্ড বানাবার পারি না, বয়ফ্রেন্ডের সাথে ঘুরবার পারি না, তো তোমার আবার কিসের গার্লফ্রেন্ড লাগে? তুমি একলা, আমিও একলা, কে ভাবি রে কি গার্লফ্রেন্ড ভাবা যায় না?
তুমিও না সব সময় খালি মস্কার করো। আমার গার্লফ্রেন্ডের দিকটা বাইরে দাঁড়ায় রইছে, কত সুন্দর ফোন দিতে আছে, সোনা ময়না টাকা নিয়ে আসো আমরা রেস্টুরেন্টে যাবো।
তোমার গার্লফ্রেন্ড টাকা নিয়ে যাইতে কইছে, আর তুমি ফ্রিতে একটা গার্লফ্রেন্ড পাইতেছো, তাও তোমার পছন্দ হইতেছে না। কি করবা? যাই বড় জোর দুইটা চুম্মাই দিবার পারবা, তাছাড়া আর রেস্টুরেন্টের ভিতরে কিছু করার অপশন আছে নাই। আর যে বাসায় তোমার মনে করছো খাওয়ানো লাগতেছে না, ঘুরতে নিয়ে যাওয়া লাগতেছে না, রোদ্রে শরীরটা পড়তেছে না, একদম এসির নিচে থাইকা গার্লফ্রেন্ডের কাছ থেকে যেটা আশা করো, যেটার লোভে গার্লফ্রেন্ডে বেশি বেশি খাওয়াও, এটা যদি ভাবি তোমার মন বইরা দেয়, তাহলে তো তুমি খুশি।
ভাবি তুমি এগুলি কি করতেছো? টাকা দাও তো, টাকা নেই আমি জায়গা, তুমি এইসব আমারে দেখাইতেছো কে?
বুঝছি তুমি এমনি এমনি রাজি হবা না। যদি তুমি আমারে সুখ দিয়ে যাও, তোমার ভাই যে সুখটা আমারে দিত সেই সুখটা দাও, তাহলে আমি তোমার টাকা দিব। ভাবো কি করবা?
কি এক মহাবিপদে ফালাইলা, এদিকে তো গার্লফ্রেন্ডও দাঁড়ায় রইছে, টাকাও লাগবো। ভাবি তুমি দেখো এইসব পাগলামি করে না তো, ভাই তো কয়টা দিন পর আইবই, তুমি বাইরে থেকে সুখ নিয়ে নিও আমার লক্ষ্মী ভাবিটা।
তোমার ভাইয়ের কাছ থেকে সুখ নিতে নিতে আমার যে সুখের রাস্তা আছে ওটাই তো বন্ধ হইয়া যাইব।
হ্যাঁ
ওইটা চালু রাখতে গেলে তো তোমার প্রয়োজন, তুমি ওই রাস্তাটা চালু করে দাও।
কি বলো, আমারই লাগবো।
তোমার ছাড়া হইব না, কারণ ওই রাস্তা তুমি ছাড়া কেউ চালু করতে পারবো না, কারণ আর কেউ তো নাই।
ঠিক আছে, কি আর করার, ফান্দে তো পড়ছি, এলা তো বান তো দিতেই হইব। চলো।
আরে দেবর, জোরে ধাক্কা দেও, জোরে যদি ধাক্কা না দেও রাস্তা তো ক্লিয়ার হইব না। দেখো না রাস্তায় কত জ্যামজট লাইগা রইছে।
হ্যাঁ বুঝতে পারছি, দেখাই মনে হইতেছে তোমার রাস্তাটা জ্যাম হয়ে রয়েছে। দাঁড়াও ক্লিয়ার করতেছি। ও
না, তুমি যেহেতু আমার রাস্তাটা ক্লিয়ার করে দিছো, আমার মনটারে শান্তি করে দিছো, মাঝে মধ্যে এরকম করে আমার মনটারে শান্তি করে দিবা। আর তোমার টাকা পয়সা যা লাগে সব আমি দিব।
ঠিক আছে।
তাহলে আমি ওয়াশরুম থেকে ধুয়ে আসি, আর মনে করো যে টাকাটা বের করি রুম থেকে, তারপর তুমি এসে টাকাটা নিয়ে যাইও।
ঠিক আছে, যাও তুমি ফ্রেশ হো, আমি টাকা নেওয়ার জন্য আইতেছি। এদিক দিয়ে বাবিরে সামলাও, ওদিক দিয়ে গার্লফ্রেন্ডের সামলাও, কি এক মহাজালা।